আমি কি তোমাদের একটা আমলের কথা বলে দিব না যাতে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে কালো বাবা সাহাবিগণ বলেন হ্যাঁ বলেন এটা তো ভালো কথা যে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে কথা তো খুব ভালো তখন আল্লাহ নবী বলছেন শোনো এক এস বাবুল অজু সুন্দর করে অজু করলে পাপ মিটে যায় মান বেড়ে যায় দুই কাসরাতুল খতা ইলাল মাসাজিদ পায়ে হেঁটে মসজিদে গেলে পদক্ষে পন যায় নেকি হয় পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যায় মান বেড়ে যায় 3 इंतजारুস সালাত বাদ সালাত জোহরের পরে আসর পড়ব আসরের পরে মাগরিব পড়ব বা মসজিদে গিয়ে সলাত আদায় করব মর্মে বসে বসে অপেক্ষা করলে পাপ মেটে যায় মান বেড়ে যায় এক অচু করলে পাপ মিটে যায় মান বেড়ে যায় দুই পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মেটে যায় মান বেড়ে যায় তিন সলাতের পরে সলাতের জন্য অপেক্ষা করলে পাপ মেটে যায় মান বেড়ে যায় অজু এখানে একটা বাক্য বলে আমরা সামনের দিকে আবার এরকম একটা হাদিস পড়ি আবু বলেন আল্লাহ ওযু কিন্তু খুব গুরুত্ব সহকারে করা লাগবে মিরপুর দাওয়া সেন্টার আব্দুল জুমার বিয়ে আপনি দেখতে চাইলে বিস্তারিত দেওয়া আছে পবিত্রতা নিয়ে দুই তিন মাস যাবৎ আলোচনা তো সুন্দর অজু কি তা আমরা বিস্তারিত বলেছি এতটুক যে প্রত্যেকটা অঙ্গ ধর পরে পানি দিয়ে ধর না দ্বিতীয়বার ধর ধোয়া জায়গায় পানি দিয়ে ধর নাম তৃতীয়বার ধোয়া এ হলো সুন্দর কবজি পর্যন্ত একবার ধুইতে যদি দশ বার পানি লাগে লাগু কবজি পর্যন্ত ভিজে গেলে একবার ধর ধোয়া জায়গায় পানি দিয়ে ধর নাম তৃতীয়বার ধর দ্বিতীয়বার ধর ধোয়া জায়গায় পানি দিয়ে ধর নাম তৃতীয়বার ধর চলে আব্দুল্লাহ আব্বাস রাজি আল্লাহ বলেন এক রাসুল সাল্লাহ ইসাল্লাম বলেছেন যে আল্লাহ বললেন ইয়া মোহাম্মদ হাল তদরি ফিবা একতাসে বল মালাও লালা মোহাম্মদ আপনি কি বলতে পারেন উপরে কি নিয়ে হইচই হচ্ছে সাহাবিগণ ফেরেস্তাগণ কি বলা বলি করছেন এটা আপনি বলতে পারেন তখন আমাদের নবী বলছেন না জি হ্যাঁ আমি বলতে পারি ফিরকা ফারাক কি করলে আদমের ছেলে মেয়ের পাপ মিটে যাবে মান বেড়ে যাবে এই নিয়ে কথা হচ্ছে উপরে জি আমি বলতে পারি কি করলে আদমের ছেলে মেয়ের পাপ মিটে যাবে মান বেড়ে যাবে এই নিয়ে কথা হচ্ছে আরেকটি কথা আল্লাহ তাআলা আমাদের নবীকে ডাকতেন মোহাম্মদ বলে মোহাম্মদ আপনি কি বলতে পারেন উপরে কি নিয়ে হইতে হচ্ছে এ দেখেন আল্লাহ আমাদের নবীকে ডাকছেন মোহাম্মদ বলে জিব্রাইল আলাহ ইসলাম আমাদের নবীকে ডাকছেন মোহাম্মদ বলে মোহাম্মদ আকবর আলী ইসলাম আমাকে ইসলাম সম্পর্কে বলেন জিব্রাইল বলে আমাদের নবী জিব্রাইলকে ডাকতেন মোহাম্মদ বলে আমার জিব্রাইল আমাদের নবীকে ডাকতেন মোহাম্মদ বলে আল্লাহ আমাদের নবীকে ডাকতেন মোহাম্মদ বলে আর সাহাবিগণ আমাদের নবীকে ডাকতেন এইভাবে আল্লাহ রসুল আমি এটা করব। আল্লাহ রসুল আমাকে একটা আমলের কথা বলে দেন তো আল্লাহ রসুল বলেছেন আল্লাহ রসুল করেছেন আল্লাহ রসুল খেয়েছেন এইভাবে সাহাবিগণ বলতেন আর ভারত বাংলাদেশ পাকিস্তানের আলেম মলমা জনগণ বলে মরেননি যার জন্য ওই নামটা ওরা বাড়িয়ে দিয়েছে যে হুজুরে পাক সাল্লাম তাহলে আল্লাহ বলতেন মোহাম্মদ জিবরাইল বলতেন মোহাম্মদ করেছেন দিয়েছেন আর ভারত বাংলাদেশ পাকিস্তানের লোকজন বলে যেটা বলতেন সেটাই বলতেন আল্লাহ নবী বলেছেন আল্লাহ করেছেন আল্লাহ নবী এইভাবে পাক নয় ওটা কিন্তু আমাদের নবী বললেন জি আমি বলতে পারি ফেরেস্তাগণ বলা বলি করছেন উপরে যে আদমের ছেলে মেয়ের পাপ মিটে যায় কিসে মান বেড়ে যাই কিসে এক সুন্দর করে উঁচু করলে পাপ মিটে যায় মান বেড়ে যায় দুই আল মাসিরাল মেলা জামাতে পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যায় মান বেড়ে যায় পাপ মিটে যায় মান বেড়ে যায় মসজিদে বসে বসে দাসমি তাহলে ঝিকে আজকার করলে পাপ মিটে যায় মান বেড়ে যায় এরপর আল্লা বলছে মনফাল আশা বে খাই মাথা বেখাই এমনটা যে করলো তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো এমনটা যে করলো তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো তারপরে তারপরে আল্লাহ নবী বলছেন যে এরপরে লোকটা হয়ে যাক ও আলাদা খাতি দিহি লোকটা হয়ে যায় সেই দিনের মতো যে তার মাথাকে জন্ম দিয়েছে যায় খেয়াল কর সুন্দর করে অজু করলে পায়ে হেঁটে মসজিদে গেলে সলাতের পরে বসে তাসবি করলে এক পাপ মিটে যায় মান বেড়ে যায় দুই এখন মরে যাওয়া ভালো বেঁচে থাকা মরে যাওয়া ভালো বেঁচে থাকা ভালো তিন লোকটা হয়ে যায় সেদিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় মনে থাকবে না মনে মানুষের পাপ মিটে যায় মান বেড়ে যায় এক দুই মরে যাওয়া ভালো বেঁচে থাকা ভালো তিন হয়ে যায় সে দিনের মতো যে দিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় এক মেয়ে মানুষ গল্প করতে পারো সরবাদে তো খেয়াল করো নাম কি বলছি বলেন মহিলা মানুষ আপনি বলেন তো দেখি কি আপনি বসে আছেন নাকি

তিন সালাতের পরে বসে তাসবিহ আদায় আর সালামের পরে লাফ দিয়ে কি যে ওকে পড়ে সালাম দিয়ে লাফ দিয়ে উঠে গেছে পরে আসবে আগে মানে ইবাদতের সাথে তার ভালোবাসা নেই তার চাপে গেছে মহিলা পুরুষ সবে কিন্তু প্রত্যেক সূর্যের দিল কি মন পরিবর্তন হয়তো হবে আপনার পরিবর্তনের জন্য এসেছে অযথা মারামারি করে মানুষের সাথে অন্যায় অবিচার করে প্রতি করে মানুষকে অপমান করে দুদিন বেঁচে থাকার চেষ্টা করি আমি অনেক বলেছি সদাচারণ এমন একটা ইবাদ নেকির পাল্লায় সবচেয়ে ভারী নেকি হলো সদাচারণের নেকি ভালো আচরণ আচরণটা একটু ভালো করেন মুখ একটু ভালো করেন বউকে গালি দিবেন না মানুষজনকে গালি দিবেন না ক্ষমতা দেখাবেন না দাপট দেখাবেন না মাটির মানুষ বাস এসেছে চলে যাব কারো ক্ষতি করবেন না কারো ব্যাপারে মামলা করবেন না প্রতিশোধ নেবেন না প্রতিশোধের পাতা ঝিড়ে দেবেন প্রতিশোধ নেই প্রতিশোধ নেই প্রতিবাদ নেই প্রতিশোধ নেই মামলা নেই আমার বিরুদ্ধে কেউ যদি বলে বলতে বলতে যখন থেমে যায় গালি দিতে দিতে তখন আমি আবার টাকা যান আরো কিছু যদি গালি থাকে আর তো নেটে যে যেভাবে চায় একবারে ধুয়ে ছেড়ে দেয় ওরা মরিনে ওকে গালি দেওয়া পেশাব করে দেওয়া তো বহু দূরের দরকার ওটা তো নব্বই সাল থেকে মাঠে আছে নব্বই সাল এখন পর্যন্ত মানুষের বিরুদ্ধে কথা বলার প্রয়োজন হয়নি সম্মানিত বোন প্রতিশোধ নেই প্রতিবাদ নেই মামলা নেই জীবনে কারো বিরুদ্ধে মামলা করতে যাবেন না কোর্ট নেই প্রতিশোধ নেই প্রতিশোধ নেবেন না খাল মা আল্লাহ বলছেন আমাদের নদীকে পাপ হলো আপনি মানুষকে maaf করুন আসতান ফিরলা মানুষ যে আপনাকে গালি দিয়ে পাপ করেছে এইজন্য পাল্টা ওই মানুষ দাও তো বলবেন মানুষের বিরুদ্ধে যাবেন না জীবনে কোনো দিন কাউকে খাটো করবেন না কাউকে অপমান করবেন না দল সংগঠন করবেন না দল সংগঠন করলে আপনার ভিতরে সংকীর্ণতা আসবে মানুষের বিরুদ্ধে বদনাম করা ছাড়া আপনার মাথার কোন পথ থাকবে না কারো পক্ষে যাবেন না মাথাটা খালি থাকবে একবারে ভিতরটা খালি থাকবে কারোর পক্ষে নয় কারোর বিপক্ষে নয়

দোকানে বসে আড্ডা পিটেন কেন পুরুষ মানুষ আপনি আপনার স্ত্রী ভ্যানেজি ব্যাগ নিয়ে বাজারে যায় কেন বগুড়ায় যায় কেন ওর স্বামী মরেছে ওর দেবর মরেছে ওর ভাসুর মরেছে ওর বাপ মরেছে ওর শ্বশুর মরেছে গ্রামবাসী মরেছে বংশের লোক মরেছে ও কোন স্মরণে বাজারে যায় কোন লজ্জায় যায় কোন হায় যায় আপনি কখন সেজন্য যায় আপনাকে আমি মানুষ মনে করি না আপনি একটা পশু প্রাণীর মতো বুঝে ও বুঝে ওরা অন্তর আছে বুঝে না দেখে ও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনে ও শোনে না ওরা কান আছে শোনে না ওলা একটা কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রীকালের মতো ভালো মজাল বরং তার চেয়ে খারাপ আপনি আছেন আপনার স্ত্রী আছে আপনার ছেলে আছে আপনার মেয়ে আছে আপনার জামাই আছে সবাই মিলে টিভি চালু করে দিলে একটা বেটি ছেলে দেখছেন তখন আপনি মানুষ আপনাকে যে মানুষ বলে সেই পশু আমি তো বলি বলবেন আপনাকে আপনার চরিত্রকে আমি গরু ছাগলের মতো মনে করি কুকুর শ্রীকালের মতো মনে করি

লেতু মা মহন না তার ছেলে মেয়ে কে শিখিয়ে তার মানে মা দুই তার ছেলে মেয়ে শিষ্টাচার শিখিয়ে তার মানে মা তিন але কুরাজ্জালাহুন ছেলে না ছেলে মেয়েদেরকে চুল চিরনি করে পরিপাটি করে সাজগোজ করে রাখতে হবে তার নাম মা চার але তাকুমা না ছেলে মেয়েদের উপরে পাহারা দিবে তার নাম মা পাঁচকে

তাহলে তোমার বনের নখটা বড় কেন নখ বড় রাখে ইহুদি খ্রিস্টানদের পতিত লয়ের মেয়ে তোমার বনের নখটা বড় কেন তোমার মা যদি পাহারাই দেয় তো তোমার বনের নখ বড় নখে নেল পালিশ আছে ভুরু তুলে চিকন করে রেখেছে এটা শিষ্টাচার হলো কি তোমার মা কি পাহারা দেয় তোমার নানা তোমার মায়ের বিবাহ দিয়েছে স্বামীর কাছে গেছে তাই তোমরা হয়ে তোমার মা জানে না কি এমনি খাই থাকে পশু প্রাণীর মতো গরু ছাগলের মতো তুমি যেমন দোকানে বসে আড্ডা পিঠো ল্যাংটা নাচে বসে আর একজনের বদনাম কর বহু দিন থেকে বলছি তিনটা কাজ করে জান্নাত পাওয়া যাবে এক মুখখান বন্ধ রাখতে হবে দুই জরুরি প্রয়োজন ছাড়া বাইরে যাওয়া হবে তিন পাপের জন্য কাঁদতে হবে আল্লাহ নবী বলছেন কেউ যদি পাপের জন্য কাঁদে গাভীর বাট বান ওলান থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢুকানো যায় না যেমন এইটা যেমন অসম্ভব আল্লাহর যে সে যাবে না তার আল্লাহ কাঁধে যেমন এক মুখটা বন্ধ রাখতে হবে দুই জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি বাইরে যাওয়া যাবে না তিন পাপের জন্য কাঁদতে হবে সলা দুই হালাল তিন কোরআন তেল চার আড্ডা পিকে হারাম বাড়িতে কারফু জারি থাকবে দশটার পরে কেউ ঘুমাবে না পড়াশোনা ছাড়া একরুল কালাম আদ আলী সাই একুল বাবা আলী সাই আল্লাহর নবী এসার সালাতের পরে কথা বলা ঘৃণা করতেন আল্লাহর নবী এসার সালাতের পূর্বে ঘুমিয়ে যাওয়ারকে গীবত করতেন এটা নীতি এটা সিসটাচ এটা নীতি এটা সিসটাচ একবারে বাড়িতে কার পূজা আরই থাকবে 10 টা মধ্যে সবাই ঘুমিয়ে যাবে দুইটা একটা তিনটা পর্যন্ত গল্প চলছে মা-বেটি বোন সব গল্প করছে টিভি চলছে গুরু ছাগল খুব বৃষ্টি গেল বৃষ্টি ইতর শ্রেণীর মানুষেরা নিম্ন শ্রেণীর মানুষেরা অশিক্ষিত মানুষেরা অভদ্র মানুষেরা এদের কাছে বিদ্যা নেই এদের কাছে বুদ্ধি নেই এদের মতো জীবন বুঝে বুঝে না ওরা অন্তর আছে বুঝে না বুঝা দরকার দেখেও দেখে না ওরা চক্ষ আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না ওরা একটা কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রেণীর মতো ভালো মজান বরং তার চেয়ে খারাপ বাস দশটায় ঘুমিয়ে যাবে আর তিনটায় উঠবে কতক্ষণ ঘুম হলো তিনটে উঠে সুন্দর করে উঁচু করে দূরে কাজ ফলাটা করে এখন প্রয়োজনীয় কথা বলতে হবে ছেলে দাও দাও বগুড়া শহরে জমি দাও একটা ভ্যান দাও পরিবারটা সুন্দর করে দাও যা প্রয়োজন সেটার কথা বলতে হবে দেওয়ার জন্য প্রতিক্ষমা কে বলবে

ওরা বিবেককে চর্চা করে না ওরা বিবেক বিবেচনা করে কথা বলে না বিবেক বিবেচনা করে বিবেক দিয়ে বিবেচনা করে চিন্তা ভাবনা করে জীবন কাটায় না পরে পড়ে মেয়ে তিনটা প্রাইভেট নাইনে পড়ে তো পাঁচটা প্রাইভেট ইন্টার পাস করেছে কলেজে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে তো জয়টা सब्जेक्ट কয়টা পাবে মাও জানে না কি জিনিস বাপও জানে না কি জিনিস বাস মেয়ে ভালো সব জায়গা বলছে মেয়ে আমার কবি দাবি সব জায়গা থেকে জানেন না আমার মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রী আছে আমার মেয়ে লন্ডনে পড়ে এটা নিয়ে ব্যস্ত ও ডাক্তারই পড়াচ্ছে তো ডাক্তার আর পাঁচজন পুরুষের সাথে ওই মহিলা থাকতে হয় তখন একটা মেয়েকে উলম্ব করে না কয় অপারেশনের জন্য সবাই একসাথে আছে সরকার ইন্ডিয়া থেকে মহিলা ডাক্তার নিয়ে এসে মহিলা বিশ্ববিদ্যালয় খুলে পড়াবে আর নাহলে মেয়েকে পড়াতে হবে না পুরুষদের চিকিৎসা চলে যে কোনো চিকিৎসা পুরুষ দিয়ে চলে রুচি হয় না নিরাপত্তা বাঁচতেই হবে মরে যাবো তাতে কি আছে আমি তো করোনা দিয়ে মাস্ক দিয়ে বাঁচতে চাই না আমি বিমানেও বলেছি আমি ওই কিউটার নাম দুবাইও বলেছি যে আমি মাস্ক লাগিয়ে ভাগ্য বাড়াতে রাজি নই পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে যেভাবে আমার ভাগ্য লিখা হয়েছে তাতে আমি সন্তুষ্ট সেই যদি আমার ভাগ্যে করোনা লেখা থাকে আজকে যদি আমি পাথরের ভিতরে ঢুকি তবুও করোনা আমাকে ধরবেই আর সেই দিন যদি আমার ভাগ্যে করোনা লেখা না হয়ে থাকে যার করোনা হয়েছে ওর গায়ের সাথে যদি আমি গাও লাগিয়ে বাকি জীবন থাকি আমাকে করোনা ধরবে না আমি ভাগ্যকে এভাবে বিশ্বাস করি বরং করোনা ভাগ্য লিখা হয়েছে ওটা কেটে ধর দুটা পথ

আল্লাহ আমার টাকা পয়সা বেশি করে দাও কেউ যদি চায় আমার একটু বেশি করে দাও তাহলে সে যেন সদাচারণ করে সদাচারণ দল করলে সদাচরণ টিকবে না সংগঠন করলে সদাচরণ সদাচারণ না প্রতিবেশীর সাথে ঝগড়া করলে সদাচরণ টিকবে না মামলা করলে সদাচরণ টিকবে না ক্ষমতা দেখালে সদাচরণ টিকবে না মাটির মানুষ নরম হয়ে বাঁচেন ফেরাউন ডুবে গেছে আর আপনাদের নেত্রীর বয়স মাত্র পঁয়তাল্লিশ মিনিট তো ক্ষমতা দেখাবেন কেন ক্ষমতা দেখাবেন কেন ক্ষমতা দেখে দলীয় দাপট দেখে বাঁচতে বেঁচে থাকার চেষ্টা করিয়েন না হ্যাঁ এরকম কথা বলে বেঁচে থাকার চেষ্টা করিয়েন না বদনাম করে গিবাদ করে একদিন বেঁচে থাকার দরকার নেই বদনাম ছাড়া গিবাদ ছাড়া বিরোধিতা ছাড়া বাঁচা যায় এই যে দেখেন বাজারে না গিয়ে বাঁচা যায় যে আছে বউ তো বহু দুরুর কথা বউ বাজারে যাবে এটা বউ তো স্বপ্নেও দেখে না আবদুল্লার মা বাজারে যাবে এটা আবদুল্লার মা স্বপ্নেও দেখে